বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল চাতরে যতে কর জানবে রবে শেষে। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল চাতরে যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মমিন মমিনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোর কান সুবহানাল্লাহ। আপন জনের কান্না যদি সবে শুনতে পাবে, আপন জনের কান্না যদি সবে শুনতে পাবে, বার মুখ ফুটবে তো বুক ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোর কান সুবহানাল্লাহ। বাবাজি এ সোনা মানিকেরাও, এদিকে আপনার বিবিতে বলতেছে, বলো গো আমার স্বামী, আমি তো 3 মাস আপনার কাছে পড়লাম, আমি তো কোরআন ধরতে পারলাম না, আমি তো কোরআন শিখতে পারলাম না। বিবির মনটা খারাপ। স্বামী তো বলছে, বিবি আর কষ্ট করো না, কষ্ট করো না, যদি তুমি কষ্ট করো তোমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাকে কোরআন পড়নে ওয়ালা বানায়া দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই চাষির বিবি রাতের বেলাতে বাবাজি এশার নামাজ আদায় করেছে। এশার নামাজ আদায় করার পরে তাহাজ্জুদ নামাজ বাবাজি আপনার কেনা শুরু করেছে। তাহাজ্জুদের নামাজ যখন বাবা শুরু করো, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, তাহাজ্জুদের নামাজ যখন বাবাজি শুরু করো, বেরাদার তাহাজ্জুদের নামাজ যখন সমাপ্ত হলো, বেরাদার ওই চাষির বিবি এক নয়, দু নয়, তিন নয়, বাবাজি নবীর প্রতি 101 বার দরুদ পড়তে পড়তে বাবা ঘুমায়া গেছে। ওই আজহারউদ্দিন তরফদার দিয়েছে 500 টাকা, আল্লাহ গো কুয়েত থেকে দিয়েছে, আল্লাহ যা সাথে জেনে দিয়েছে 500, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নি। একটু দোয়া করে দেবো, একটু দোয়া করো, আল্লাহুম্মা আমিন। পড়তে পড়তে ঘুমায়া গেছে। স্বপ্ন যুগে আমার নবী মুস্তাফা ওই চাষির বিবির সঙ্গে বাবা দিদার করতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, বলো গো চাষির বিবি, তুমি কোরআন পড়ার জন্য অনেক চেষ্টা করেছো, কোরআন শিখতে পারোনি, পারো নাই। আমার নবীজি বলতেছে, চাষির বিবি, একটু আমার কাছে কাছে গিয়ে শোনাও। যখন বাবাজি সোনা মানিকেরাও আমার নবী মুস্তাফা একটু থুতু মুবারক বাবা চাষির বিবিকে যখন খাইয়ে দেওয়া হলো, আল্লাহর কি কুদরত, চাষির বিবি এক নয়, দু নয়, তিন নয় বাবা, 30 পারার হাফিজা হয়ে গেলেন। 30 পারার হাফিজা হয়ে গেলেন আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ারে। বাবাজি, তাহলে বোঝা গেল, সকাল যখন হলো, সকাল হয়ে যাওয়ার পরে বলতেছে, বলো গো আমার, ওগো আমার বিবি, তুমি কি আজহার আলহাজ মুজাহার মাস্টার দিয়ে চলবে না। বিবি বলতেছে, বলে, স্বামী গো, আমি 30 পারার হাফিজা হয়ে গেছি। ক পারা? 30 পারার হাফিজ। তাহলে বাবা যে মুসলমান, সোনা মানিকেরা, আমার মা বোনের দেখে গেল গো, টাকা পয়সা আনতে গেছে? কই মা বোনেরা? আপনারা দিবেন, কমিটি ভাইরা গেছে, ইনশাল্লাহ 100 হোক, 200 হোক, 500 হোক, যে সমস্ত আমার মা বোনেরা আছেন।